Welcome. আজকে আমি আলোচনা করব গান্ধীজির থিওরি অফ ট্রাস্টিশিপ, অর্থাৎ ওসি সংক্রান্ত তত্ত্ব। গান্ধীজির রাজনৈতিক চিন্তার ক্ষেত্রে, পলিটিক্যাল থটের ক্ষেত্রে ওসি সংক্রান্ত তত্ত্ব একটি গুরুত্বপূর্ণ বিষয়। গান্ধীজি ওসি সংক্রান্ত তত্ত্ব আলোচনার ক্ষেত্রে তিনি ঈশ উপনিষদে যে ওসি সংক্রান্ত তত্ত্ব আছে তার দ্বারা বিশেষভাবে প্রভাবিত হয়েছেন। ঈশ উপনিষদে অপরিগ্রহের কথা বলা হয়েছে এবং সমভাব এর কথা বলা হয়েছে। গান্ধীজি অপরিগ্রহ এবং সমভাব এই দুটো বিষয়ের দ্বারা প্রভাবিত হয়ে তার ওসি সংক্রান্ত তত্ত্ব রচনা করেছেন। ঈশ উপনিষদের মূল কথা কি? ঈশ উপনিষদের মূল কথা হল ত্যাগের মাধ্যমেই ভোগ সম্ভব। এই মানব সমাজে যারা ত্যাগ করবেন তারাই সুখ উপভোগ করবেন, তারাই মানবিক হবেন, তারাই হবেন মানবতাবাদী। যেসব মানুষের মধ্যে ত্যাগের মানসিকতা থাকবে না, তারা কিন্তু মনুষ্যত্বের পরিচয় দিতে পারবেন না। তাই গান্ধীজি ঈশ উপনিষদের মূল কথা ত্যাগের মাধ্যমে ভোগ, এই বক্তব্যের দ্বারা বিশেষভাবে প্রভাবিত হয়েছেন। আবার গান্ধীজি সনাতন হিন্দু ধর্মের বিখ্যাত গ্রন্থ গীতার বক্তব্যের দ্বারা প্রভাবিত হয়েছেন। গীতাতে কি বক্তব্য আছে? গীতাতে উল্লেখ আছে যে মানুষের ন্যূনতম জীবনে যে প্রয়োজন ততটুকুই সে পাবে, ততটুকুই তার পাওয়ার অধিকার আছে। জীবনে মানুষকে আশা করতে হবে, মানুষের মধ্যে আকাঙ্ক্ষা থাকতে হবে। জীবনে চলার পথে যতটুকু তার প্রয়োজন ততটুকু পাওয়ার আশা করবে, ততটুকুই তার অধিকার। আর যেটুকু জীবনে প্রয়োজন নেই, বাড়তি কোনো জিনিস যদি কেউ আশা করে, যদি কেউ মনে করে যে বাড়তি জিনিসে আমার অধিকার আছে, তাহলে কিন্তু ঠিক হবে না। গীতাতে এই বক্তব্য আছে। প্রত্যেকটা মানুষ বেঁচে থাকবে, বেঁচে থাকার জন্যে মিনিমাম যে নিডস, মিনিমাম যে ডিমান্ড রয়েছে, সেই মিনিমাম নিডস ডিমান্ডস পূরণ হলেই সে সুন্দরভাবে বেঁচে থাকতে পারবেন। আর মানুষ সেইটুকুই আশা করবেন, মানুষ সেইটুকুর উপরেই মানুষের অধিকার আছে, সেটুকুর উপর মানুষের অধিকার থাকবে। তার বেশি আশা করা ঠিক না, তার বেশি তার অধিকার থাকবে না। মানুষের জীবনে যতটুকু প্রয়োজন, মিনিমাম প্রয়োজন, তার বেশি আশা করা মানে সেটা, বেশি অধিকার করা মানে সেটা চুরির সমতুল্য, আর সেটা কিন্তু শাস্তিযোগ্য অপরাধ। এটা খুব গুরুত্বপূর্ণ কথা, গুরুত্বপূর্ণ কথা যে মানুষের যতটুকু দরকার ততটুকুই আশা করা উচিত, তার বেশি আশা করা উচিত নয়। আর বেশি আশা করলে, বেশি অধিকার করলে সেটা শাস্তিযোগ্য অপরাধ, আর সেটা ন্যায়সঙ্গত নয়। গীতা চুরির মতো, সেটা চুরির সমতুল্য। চুরি করলে যে অপরাধ হয়, চুরি করা যেমন অন্যায়, তাই মানুষের যতটুকু দরকার তার বেশি আশা করাটা, তার বেশি অধিকার করাটা চুরির মতোই একটা বিষয়। গান্ধীজি গীতার এই বক্তব্যের দ্বারা বিশেষভাবে প্রভাবিত হয়ে অছি তত্ত্ব রচনা করেছেন। তাহলে গান্ধীজি দেখছি যে এই অছি তত্ত্বে মানুষের আর্থিক সমস্যার সমাধানের কথা বলেছেন। মার্ক্সবাদীরা সমাজের মূল ভিত্তি হল অর্থ। মার্ক্সবাদীরা মনে করেন যে পীড়ন এবং হিংসা, অর্থাৎ সশস্ত্র বিপ্লবের মাধ্যমে অর্থ বৈষম্য দূর করতে হবে, শ্রেণী সংগ্রামের মাধ্যমে অর্থ বৈষম্য দূর করতে হবে। শোষিত বঞ্চিত মানুষ, তাদের ন্যায্য অধিকার, তাদের ব্যক্তিত্বের বিকাশের প্রয়োজনীয় সুযোগ সুবিধা রাষ্ট্র ও সমাজের কাছ থেকে তাদের ছিনিয়ে নিতে হবে। গান্ধীজি মার্ক্সবাদের এই বক্তব্যকে প্রত্যাখ্যান করেছেন। গান্ধীজি বলেছেন যে কোনো পীড়ন, কোনো হিংসা, কোনো সশস্ত্র লড়াই, বিপ্লবের মাধ্যমে শোষিত বঞ্চিত মানুষ তারা তাদের অধিকার ছিনিয়ে নেবে না। গান্ধীজি মার্ক্সবাদের এই বক্তব্যকে বিরোধিতা করেছেন। ধনতান্ত্রিক পশ্চিমী ধনতান্ত্রিক পুঁজিবাদী অর্থনীতিবিদরা, পুঁজিবাদী রাষ্ট্রচিন্তাবিদরা যে বক্তব্য রেখেছেন অর্থনৈতিক ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, গান্ধীজি সেই বক্তব্যকে গ্রহণ করেননি। তাহলে পশ্চিমী পুঁজিবাদী ব্যবস্থার সমর্থকদের বক্তব্য এবং মার্কস এবং তার অনুগামীদের বক্তব্যকে গান্ধীজি সমর্থন করেননি, বিরোধিতা করেছেন। ধনতান্ত্রিক সামাজিক ব্যবস্থাতে, ধনতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থাতে, ধনতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থাতে ব্যাপক শোষণ চলে, ব্যাপক প্রতিযোগিতা চলে, ব্যাপক বিরোধ আছে। গান্ধীজি একথা স্বীকার করেছেন। গান্ধীজি এক্ষেত্রে ধনতান্ত্রিক অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক ক্ষেত্রে যে প্রতিযোগিতা, শোষণ, তার বিরুদ্ধে গান্ধীজি বলেছেন যে এখানে একটা নতুন পথ গ্রহণ করতে হবে। নতুন পথ কি? মানুষের প্রতি বিশ্বাস রাখতে হবে। পুঁজিপতি শ্রেণীর বিরুদ্ধে শ্রমজীবী মানুষ সংগ্রাম করবে না, পুঁজিপতি শ্রেণীর কাছে গভীরভাবে বিশ্বাস করবে সাধারণ মানুষ। ধনীরা এক্ষেত্রে কি করবেন? গান্ধীজির মতে পুঁজিবাদী সমাজ ব্যবস্থাতে ধনীরা তাদের ধন সম্পদ যতটুকু তাদের জীবনে চলার পথে দরকার ততটুকুই তারা রাখবে, আর বাকিটা সাধারণ দরিদ্র মানুষের চাহিদা পূরণে ব্যয় করবে। কিন্তু ধনীদের কাছে যে প্রচুর সম্পদ আছে, সেই সম্পদ তাদের যতটুকু প্রয়োজন তারা ব্যবহার করবে, আর বাকি সম্পদ তারা রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করবে। ধনীরা তাদের বাড়তি যে সম্পদটা আছে, তাদের কাছে প্রচুর সম্পদ আছে, তাদের প্রচুর মুনাফা, তাদের প্রচুর মূলধন আছে তাদের কাছে, কিন্তু তার সবটা তো দরকার হবে না, তাহলে বাকিটা কি করবে? বাকিটা জনগণকে দিয়ে দিবে। অতিরিক্ত সম্পদ তাদের কাছে থাকছে সবসময়ই, অতিরিক্ত অর্থ দ্রব্য তাদের কাছে থাকছে, সেই সম্পদটা তারা শুধু রক্ষা করবে মাত্র, তারা সংরক্ষণ করবে ধনীরা, কিন্তু সেটা ভোগ করবে না। তারা ততটুকুই ভোগ করবে তাদের জীবনে যতটুকু দরকার, আর বাকি সম্পদ দরিদ্র মানুষের মধ্যে তারা দিয়ে দিবেন। আর সবসময় যে সম্পদটা থাকছে সেটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব তারা পালন করবেন, এর বেশি কিছু নয়। গান্ধীজি এই কথা বলেছেন। তাহলে গান্ধীজি পুঁজিপতিদের যে বক্তব্য সেটাকে তিনি প্রত্যাখ্যান করেছেন। পুঁজিপতিরা মূলধন বিনিয়োগ করবে, শ্রমিক নিয়োগ করবে, শ্রমিক শোষণ করবে, রাষ্ট্র ক্ষমতাকে নিজেদের স্বার্থে ব্যবহার করবে, সম্পত্তি ব্যক্তিগত মালিকানায় ব্যক্তিগত কবজায় রাখবে, আর তারা প্রচুর যে মুনাফা সেই মুনাফার পাহাড় জমাবে, আবার উৎপাদনে বিনিয়োগ করবে। এই যে বক্তব্য পুঁজিপতিদের, এই পুঁজিবাদী যে ভাবধারা, রাজনৈতিক চিন্তা, এটাকে গান্ধীজি প্রত্যাখ্যান করেছেন। গান্ধীজি বলেছেন, ব্যক্তি মালিকানাতে শোষণ থাকে, ব্যক্তিগত মালিকানাতে অসাম্য থাকে। আবার মার্কসও বলেছেন যে ব্যক্তিগত মালিকানাতে অসাম্য থাকে, শোষণ থাকে। কিন্তু মার্কস এবং গান্ধীজির এই বক্তব্যের মধ্যে মৌলিক পার্থক্য আছে। মার্কস ব্যক্তি মালিকানাকে অবলুপ্ত করতে চায়, সামাজিক ও রাষ্ট্রীয় মালিকানা প্রতিষ্ঠিত করতে চান, কিন্তু গান্ধীজি ব্যক্তি মালিকানাকে অবলুপ্ত করতে চাননি। ব্যক্তি মালিকানা যৌথ মালিকানায় চলে আসবে ধীরে ধীরে, এবং সেই যে মালিকানা তার মধ্য দিয়ে ব্যক্তি ব্যাপক মুনাফা ভোগ করবে না, আর তাদের যে বাড়তি সম্পদ সেটা সাধারণ মানুষের মধ্যে বন্টন করে দেবেন। এখানে রাষ্ট্র হস্তক্ষেপ করবে না। রাষ্ট্রের মালিকানা, গান্ধীজি বলেছেন রাষ্ট্রের মালিকানা সেটা সমর্থনযোগ্য নয়। রাষ্ট্রীয় মালিকানাতে হিংসা থাকে আর মানুষের স্বাধীনতা থাকে না। শ্রমজীবী মানুষ যে উৎপাদন কাজ করে তারা স্বাধীনভাবে উৎপাদন করতে পারে না, তাদের উপরে স্টেট কন্ট্রোল থাকে, তাদের উপরে খবরদারি করা হয়। সুতরাং মার্কসের এই যে বক্তব্য গান্ধীজি সমর্থন করেননি। পুঁজিপতি, জমিদার মার্ক্সবাদ অনুযায়ী শ্রেণী সংগ্রামের মাধ্যমে পুঁজিবাদকে ধ্বংস করবে শ্রমজীবী মানুষ। আর যারা জমিদার, জোতদার, সামন্ত শক্তির ধারক বাহক, সামন্ত প্রভু, যারা অর্থনীতিকে নিয়ন্ত্রণ করে সামন্ততন্ত্রে, তাদের তো ধ্বংস করে পুঁজিপতিরা। পুঁজিপতিরা তাদেরই স্বার্থে, পুঁজি বিনিয়োগের স্বার্থে, শ্রমিক পাওয়ার স্বার্থে সামন্তবাদকে উচ্ছেদ করে। সুতরাং এই যে সামন্তবাদকে উচ্ছেদ করে পুঁজিবাদ, আর পুঁজিবাদকে উচ্ছেদ করে মার্ক্সবাদ অনুযায়ী শ্রমজীবী মানুষ, এই সমস্ত বক্তব্যকে গান্ধীজি প্রত্যাখ্যান করেছেন তার অছি তত্ত্বে। গান্ধীজি বলছেন পুঁজিপতি এবং জমিদার এদের ধ্বংস করা যাবে না। এদের যে প্রপার্টি, সেই মালিকরা, প্রপার্টির মালিক যারা, তারা আইনগত অধিকার থাকবে, তাদের পুঁজিপতিদের পুঁজির মালিকানা থাকবে। তারা যে পুঁজি সংগ্রহ করে মুনাফার মধ্য দিয়ে, সেই পুঁজি তারা শ্রমজীবী মানুষের মধ্যে ভাগ করে দেবেন। আর তাদের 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 নৈতিক পরিবর্তন ঘটবে। শ্রমজীবী মানুষ পুঁজিপতিদের সহযোগিতা করবে, উৎপাদন করবে। লেবার এবং শ্রমিক এই দুয়ের মধ্যে একটা, সরি, লেবার এবং মালিক ক্যাপিটালিস্ট এই দুয়ের মধ্যে একটা সমঝোতা হবে। কৃষক এবং ল্যান্ডলর্ড তাদের উভয়ের মধ্যে সুসম্পর্ক তৈরি হবে, বোঝাপড়া তৈরি হবে, তার মধ্য দিয়ে উৎপাদন হবে, তার মধ্য দিয়ে সমস্ত মানুষের জীবন সুন্দরভাবে গড়ে উঠবে। এরই মধ্য দিয়ে তিনি অছি ব্যবস্থাকে আলোচনা করেছেন। এখানে মার্ক্সবাদে যেখানে ক্লাস স্ট্রাগল, অর্থাৎ শ্রমজীবী মানুষ আর বুর্জোয়া শ্রেণীর মধ্যে সংগ্রাম অনিবার্যের কথা বলা হয়েছে, সংগ্রাম হবেই, বিপ্লব হবেই। তার মার্ক্সবাদ অনুযায়ী উৎপাদন ব্যবস্থার বিকাশের এমন একটা স্তর আসবে যেখানে উৎপাদন শক্তির, উৎপাদন উপকরণের মালিক শ্রেণীর সঙ্গে উৎপাদনের সঙ্গে যারা যুক্ত, সরাসরি উৎপাদন করে যারা, তাদের উভয়ের মধ্যে সম্পর্ক তিক্ত হবে, বিরোধ হবে এবং সংগ্রাম অনিবার্য পাবে, দেখা দিবে। তার কারণ অতীতে এইরকমভাবেই সমাজের বিকাশ হয়েছে। উৎপাদন শক্তি এবং উৎপাদন সম্পর্কের মধ্যে যে বিরোধ, এটা সমাজকে গতিশীল করে এবং বিকাশের একটা শক্তি হিসাবে কাজ করে। সুতরাং ক্লাস স্ট্রাগল মার্ক্সবাদে মাস্ট, কিন্তু গান্ধীজি বলছেন যে না, মার্ক্সের এই বক্তব্য ঠিক না, ক্লাস স্ট্রাগল নয়, এখানে ক্লাস আন্ডারস্ট্যান্ডিং হবে। আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্য দিয়ে একটা সুন্দর ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা গড়ে উঠবে, যে অর্থনৈতিক ব্যবস্থাতে পুঁজিপতি শ্রেণী তার যতটুকু দরকার ততটুকু ভোগ করবে। গীতায় যে বক্তব্য উল্লেখ আছে যে প্রত্যেকটা মানুষ যতটুকু তার দরকার ততটুকুই সে ভোগ করবে, বাকি সে ভোগ করবে না, বাকি তার উপর তার অধিকার নাই, বাকিটা রাখা সে যদি রেখে যায় সেটা চুরির সমতুল্য। আর বলা হয়েছে যে ত্যাগের মধ্য দিয়ে ভোগ, এই যে বক্তব্য একটা ঈশ উপনিষদে উল্লেখ আছে। সুতরাং ঈশ উপনিষদ আর হলো গীতার দ্বারা বিশেষভাবে প্রভাবিত হয়ে গান্ধীজি তার অছি সংক্রান্ত তত্ত্ব আলোচনা করেছেন। আপাতত আমি গান্ধীজির উপরে আর ভিডিও দেব না, আমি অন্য একটা বিষয়ে তোমাদের ভিডিও দেব। আমি ধারাবাহিকভাবে কন্টিনিউ ভিডিও দিতে থাকবো, তোমরা ভিডিও ভালো করে দেখো। আমার সবই ইউপিএসসিকে টার্গেট করে আমি ভিডিও দিচ্ছি, এখানে WBCS বা যে কোনো এক্সামে তোমাদের কাজে লাগবে। 11 সিলেবাস যারা পড়ছো তাদেরও কাজে লাগবে, সেই সিলেবাসে আছে। BA major, MA NET bureau সব সিলেবাসেই তোমার এগুলো আছে, সেগুলোকে ফলো করেই আমি ভিডিও দিচ্ছি। আজকের এই ভিডিওতে এই আলোচনা এখানেই শেষ করলাম।